আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষার্থীদের স্কিল টেস্ট পরীক্ষা ছিল। এই পরীক্ষায় আমাদের একজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা প্রথমে তার পরিচয় নেব এবং অভিজ্ঞতা শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি একুশ থেকে কোরিয়ান ভাইবা স্কিল টেস্টের সম্পূর্ণ স্কিল টেস্টের ধারণা নিয়েছি এবং আজকে আমার পরীক্ষা ছিল। তো বেসিক্যালি আমরা পরীক্ষা যাওয়ার আগে মনে হয়েছে যে আসলে অনেকটা একটা ভয়ভীতি কাজ করছে আমাদের মধ্যে, কিন্তু স্যারদের যে মানে আমাদের যে ইয়া ছিল দিক নির্দেশনা, যে আপনারা প্রথমত একদম রিল্যাক্সে আপনার শরীর ফ্লেক্সিবল নিয়ে আপনি কথা বলবেন, আপনি ভাইবা দিবেন, ঠিক তাই হয়েছে।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে স্কিল টেস্টের তিনটা পার্ট, ইন্টারভিউ, বেসিক স্কিল এবং শারীরিক সক্ষমতা। তো প্রথমে আমরা শুনবো যে ইন্টারভিউ কেমন হয়েছে এবং তার অভিজ্ঞতাগুলো কি।
জি, আমাদের প্রথমে একটা গ্রুপ করেছে, এখান থেকে একজন গ্রুপ টিম লিডার ছিল, উনি হচ্ছে একটা রুমে সবাইকে একসাথে বসাবে, একদিনে যত জনের পরীক্ষা থাকুক, তো একটা চব্বিশ জন বা তিরিশ জন এটা করে একটা গ্রুপ ওয়াইজ উনি ডাকবেন, যে যে রুমে পরীক্ষা ওই রুমে নেবেন, নেওয়ার পরে একজন একজন করে ভিতরে নিবে। তো এক্ষেত্রে আমরা মানে ওইখানে হচ্ছে আপনার পারমিশন নেওয়ার দরকার নাই, আমরা যে পরীক্ষা দিয়েছি যেভাবে ওইভাবে পারমিশন নেওয়ার দরকার হয়নি। তো আমরা ভিতরে ঢুকে ইনশা দিয়েছি, ইনশা দেওয়ার পরে একটা নির্দিষ্ট জায়গা ছিল, স্টপ লেখা থাকে, ওইখানে যিনি কোরিয়ান থাকবে উনি বলবে যে আসুন এখানে। তো আপনার ওইখানে গেলে আপনার জাগিছুকি বলবে না, আপনি নিজে থেকে জাগিছুকি বলতে হবে। তো আপনি যখন জাগিছুকি বলবেন, এরপরে দেখা যাচ্ছে সর্বোচ্চ আপনার বড় কোশ্চেন থেকে দুই তিনটা প্রশ্ন করবে। আর আমার সব থেকে ভালো লাগছে যে আমি একুশ থেকে যেই প্যাটার্নে প্রশ্নগুলো করেছি ঠিক একদম সেম প্যাটার্ন, মানে আপনি যদি বলেন বিন্দু পরিমাণ এদিক সেদিক তাও না, একদম সেম প্যাটার্নই কোশ্চেনটা হয়। তো আমরা ওইভাবেই ইনশাল্লাহ সবগুলো অ্যান্সার দিতে পেরেছি আমি। আর আপনার হচ্ছে চিত্র যেটা ম্যাক্সিমাম আমাদের যারা ছিল সবাইকে চারটা পাঁচটা পিকচার জিজ্ঞেস করেছে, তো সর্বোচ্চ দুই মিনিট বা কারো হচ্ছে আড়াই মিনিট, আর প্রশ্ন বড় প্রশ্নের ক্ষেত্রে সর্বোচ্চ তিনটা, আর কারো কারো ক্ষেত্রে একটাও জিজ্ঞেস করেছে। তো এরপরে আর কি জাগিসুগির পর্বটা শেষ হয়েছে।
আচ্ছা, আপনার ইন্টারভিউ কি অডিও ক্লিপসে হয়েছে, অর্থাৎ সাউন্ড বক্সে হয়েছে ট্যাবের মাধ্যমে, নাকি মুখে প্রশ্ন করেছে?
জি, আমার সব প্রশ্নগুলাই ট্যাবে অডিও মাধ্যমে হয়েছে, কিন্তু সেক্ষেত্রে একটা প্রশ্ন আমি বুঝতে পারিনি, তো স্যারকে আমি আবার রিটার্ন প্রশ্ন করেছি যে স্যার আমি বুঝতে পারিনি, কাইন্ডলি আবার বলেন। সেক্ষেত্রে সে মুখে বলেছে একটা প্রশ্ন যেটা আমি বুঝতে পারিনি।
তো আপনারা বুঝতেই পারছেন যে প্রশ্নগুলো আপনাকে অডিও শোনাবে এবং সেখানে আপনাকে উত্তর করতে হবে। উল্লেখ্য বিষয়, যদি কোনো প্রশ্ন আপনি না বুঝে থাকেন তাহলে আপনি আবার জানতে চাইবেন প্রশ্নটা কি, সেক্ষেত্রে ওরা মুখে বলবে, অডিওর মাধ্যমে বলবে না। এছাড়াও অনেক হলরুমে অডিওতে ঝামেলা হয়েছিল, যেগুলো প্রশ্নগুলো মুখে আবার জিজ্ঞাসা করেছে। অর্থাৎ মূলত এখন বর্তমান সিস্টেমে অডিও শোনাবে আপনাকে, অডিওর মাধ্যমে আপনাকে প্রশ্নগুলো করবে। তবে এখন তো কোনো ঝামেলা হলে কিন্তু মুখেও এই প্রশ্নগুলো আপনাকে করবে। আচ্ছা, এর পিকচার ছিল চার পাঁচটা এবং আপনার কালার ব্লাইন্ড টেস্ট ছিল কয়টা?
জি, কালার ব্লাইন্ড টেস্ট মূলত যেটা হয় আটটা কনফার্ম হলে আপনাকে আর দিবে না, পনেরোটা পর্যন্ত দেয়, কিন্তু আমার আটটায় কনফার্ম হয়েছে, এরপর আসলে আমার আর দেয় নেই, ওরা বলছে শেষ হয়েছে। আর একটা বিষয় একটু শেয়ার করি জাকিসুকির ক্ষেত্রে, যে আপনাকে ওখানে একটা ক্যামেরা থাকবে, আপনি স্যারের দিকে বল তাকিয়ে বলবেন না, আপনি ডেফিনেটলি ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, কারণ হচ্ছে আপনার এই ভিডিওটাই আপনার মালিকের কাছে যাবে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি ক্যামেরার দিকে তাকিয়ে জাকিসুকিটা কমপ্লিট করবেন।
এটা সুন্দর পয়েন্ট বলেছে, আত্মপরিচয় বলার সময় তাকাতে হবে ক্যামেরার দিকে, এটা রেকর্ড হবে এবং এই রেকর্ড ভিডিওটা কিন্তু মালিক চাইলে দেখতে পারে এবং মালিকের জন্যই এই ভিডিওটা করা হয়। সো এটা এটা হলো ইন্টারভিউ। এবং আপনাকে মোট কয়টা প্রশ্ন করেছে?
আমাকে বড় প্রশ্ন যদি বলি সেক্ষেত্রে তিনটা প্রশ্ন করেছে। একটা হচ্ছে আপনি কোম্পানিতে আপনার সহকর্মীর সাথে কিভাবে কাটাবেন, আর একটা হচ্ছে যদি আপনার মালিকের সাথে কথা অমিল হয় সেক্ষেত্রে কি করবেন, আর একটা হচ্ছে আপনার যদি সিলসামিয়ন যেটা আপনার দুর্ঘটনা ঘটলে কি করবেন, সরি ভুল করলে কি করবেন, এটা এই তিনটাই জিজ্ঞেস করছে। আর দিক নির্দেশনার ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করছে আপনার ডান হাত উপরে তুলুন, ডান দিকে তাকান, এই দুইটাই দিক নির্দেশনার ক্ষেত্রে।
একটা চমৎকার জিনিস, এই বইটায় কিন্তু সকল প্রশ্নগুলো আছে। এই বইটায় দেখতে পাচ্ছেন, আমাদের এই বইটায় যে কাজ কম থাকলে কি করবেন, কাজ বেশি থাকলে কি করবেন, ভুল হলে কি করবেন, বেতন দেরি পেলে কি করবেন, এইরকম একটা অধ্যায় আছে, অধ্যায় ছয়। এই ছয় থেকে অধ্যায় ছয় থেকে গড়ে তিনটা চারটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় কমন পড়ে। সো এই বইটায় অধ্যায় ছয়ের কোনো বিকল্প নাই। এই অধ্যায় ছয় থেকে আপনারা তিন চারটা কোশ্চেন পাবেন। আর তাহলে সর্বমোট কোশ্চেন করেছে আপনাকে,
বড় প্রশ্ন তিনটা, আর ছোট প্রশ্নের ক্ষেত্রে আজকে কি বার, তারপর আপনার জন্মসালটা কত, আপনার পরিবারে কতজন আছে।
মানে ছোট প্রশ্ন জিজ্ঞাসা করেছে তিন চারটা, বড় প্রশ্ন হয়তো তিন চারটা, সব মিলে সাত আট নয়টা কোশ্চেন করে। সো আপনাদের ঘাবড়ে যাওয়ার কিছু নাই, মানসিক শক্তি রেখে আপনি ইন্টারভিউ দিলেই চলবে। আর শারীরিক সক্ষমতা যেটা, হাতের কবজির শক্তি নির্ণয় এবং কোমরের শক্তি নির্ণয়, এটার ব্যাপারে একটু বলেন।
আচ্ছা, এই দুইটা আপনার একসাথে তিনটা পরীক্ষা নিয়েছে আমাদের, যেটা হচ্ছে কবজি নির্ণয় আর হাতের এটা আর হচ্ছে কালার ব্লাইন্ডনেস। তো সবগুলোই মোটামুটি এগুলো নর্মালি করতে পারবেন, এটা নিয়ে আসলে তেমন ভয়ের কিছু নেই। আর নর্মালি সবারই হাতের কবজি বা কোমরে এটা এটা কমপ্লিট হয়। আর কালার নিয়ে ভয় নাই, আপনারা যেভাবে শিখছেন ঠিক ওইভাবেই থাকবে।
আচ্ছা, আপনি কি তাহলে একমত হচ্ছেন যে ইন্টারভিউতে আমাদের যে বইটা আছে এই বইটা পড়লে সব আনসার করা যায়?
জি, আমি আসলে এই ক্ষেত্রে বলবো হান্ড্রেড পার্সেন্ট আমি এগ্রি, কারণ আমি একটা সিঙ্গেল কোশ্চেনও এর বাইরে পাইনি। ইভেন আমি এটা মনে হয়েছে যে আমাকে যদি আরো দশটা কোশ্চেনও করতো, এর বাইরে আমি মনে হয় না এর বাইরে কোশ্চেন কোনো থাকারই কথা না স্যার।
আচ্ছা, এবার আমরা আসবো বেসিক স্কিলে। বেসিক স্কিলে রিং সম্পর্কে বলেন। রিং,
জি, আসলে রিংটা আপনি ওইখানে গিয়ে, মানে আমি বা যে আমার ছাত্র যারা আছে ওইখানে যে রিংটা থাকে এতটাই মসৃণ, মনে হবে যে একবার করলে না আমি আরেকবার করি, এতটা থাকে। আর বেসিক্যালি আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তারপর আমি বলবো যে চল্লিশ সেকেন্ড লাগুক, এক মিনিট লাগুক, কারণ হচ্ছে আপনার এই টাইমটা এক মিনিট হলেও যে মার্ক, চল্লিশ সেকেন্ড হলেও সেই মার্ক। কিন্তু আপনি সাবধান থাকবেন যে আপনার রিং যেন পড়ে না যায়।
আচ্ছা রিংগুলো রিংগুলো ছিল কিসের উপরে? এই যে রিং যে গোলগুলো, এগুলো কিসের উপরে ছিল?
জি, রিংগুলো থাকে হচ্ছে আপনার রুমালের উপরে থাকে।
তো বুঝতেই পারছেন রিংগুলো রুমালের উপরে থাকে, খুব সাবধানে আপনাকে কাজ করতে হবে। আচ্ছা, এরপরে আসি বোর্ড। বোর্ড সম্পর্কে বলুন।
জি, বোর্ডটাও একদম আপনার যেটা রিং এর ক্ষেত্রে বললাম, বোর্ডের ক্ষেত্রে সেম। মানে আমি আমি ওখানে যেহেতু মোবাইল দেখা যায় না, তারপর আমার একটা ধারণা যে আমি সাতাশ আঠাশ সেকেন্ডের মধ্যেই করতে পেরেছি। আর বোর্ডটা রিংগুলো কাটা কাঠিগুলো থাকে হচ্ছে ট্রেতে, তো সেক্ষেত্রে আপনাকে একটু ট্রেটা ওই সাবধান থাকতে হবে, একটু পিচ্ছিল থাকে, আপনি যখন কাজ করবেন তখন যেন ট্রে থেকে কোনো পিন না পড়ে যায়। আর বেসিক্যালি এটা কোনো ভয়ের কিছু না, একদম ইজিলি, একদম।
এই কালার অংশ ছিল কোন পাশে?
কালার অংশ ওরা এক বোর্ডটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে বলবে যে আপনার সুবিধা মতো আপনি করে নেন। শুধু হচ্ছে কাঠিগুলো যেভাবে থাকবে ওটা বলবে যে কাঠিগুলোতে হাত দিবেন না, বাট বোর্ড আপনি যেভাবে সুবিধা সেভাবে করে নেন।
তো প্রিয় ভিউয়ার্স, এখানে একটা জিনিস বুঝতেই পারছেন যে আপনারা বাম পাশে রেখে প্র্যাকটিস করতে পারেন কালার অংশ, নিচে রেখে প্র্যাকটিস করতে পারেন, এটা খুবই সুবিধা। যেমন সাব ক্যাটাগরির সময় বিশেষ করে যদি অ্যাসেম্বলি বলি আমরা, এটা লাগাতে দুই মিনিট, খুলতে এক মিনিট, কিন্তু এখানে অনেক ভিন্ন অভিজ্ঞতা কিন্তু আছে। তো এই ব্যাপারে কিছু বলুন।
জি, আসলে আমরা ব্যাপারটা আগে যেটা জেনেছি যে দুই মিনিট লাগাতে এক মিনিট খুলতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে শুধু লাগানোর সময় আপনাকে টাইমটা মেনটেন করতে হবে, খোলার ক্ষেত্রে আসলে কোনো টাইম মেনটেন করতে হবে না। এটা আপনি যতক্ষণ লাগুক মোটামুটি একটা সময় আপনি খুলে ফেললেন, ওইটার মধ্যে কোনো মার্কিং আপনার নেই। আর বেসিক্যালি আপনার যখন নাট মানে এটা লাগাবেন আপনি খেয়াল রাখবেন যে আসলে আপনার যে কোন পাশে ওরা একটা টাইপ বলবে ওই টাইপে আপনাকে করতে হবে।
তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আসলে বইয়ের নিয়মে বা স্বাভাবিক নিয়মে আমরা শিখাই, কিন্তু হল কিন্তু অনেক সহজ।
আমরা কিন্তু আপনাকে পরিপূর্ণভাবে শিখাই, অর্থাৎ যা কিছু প্রয়োজন তাই শেখাই, বাট পরীক্ষার হলে কিন্তু খুব ইজি হয় এবং খুব সহজবোধ্য হয়। আচ্ছা, হাত মোজা আপনার ছিল কিনা?
হ্যাঁ, জি না, কোনোটাই আসলে হাত মোজা ছিল না। আমরা ইজিলি একদম নর্মালি যেভাবে আমরা মানে আপনার হাত ছাড়া যেটা ওইভাবে করতে পেরেছি। আর ওইখানে নাটগুলো একটু ছোট থাকে, সেক্ষেত্রে আপনাকে বারবার পেঁচিয়ে যে ইয়া সময় লাগবে এই ব্যাপারটা নাই, আপনাকে ইজিলি আপনি করতে পারবেন আশা রাখছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার যে আপনার এই অ্যাসেম্বলির সময় রেঞ্জ ছিল কয়টা এবং ঢালি তো নিশ্চয়ই আপনাকে দেয়নি, তাহলে কি কি দিয়েছিল?
জি না, ঢালি ছিল না। রেঞ্জ দুইটা থাকবে, আর হচ্ছে আপনার এলেঙ্গি যেটা এটা থাকবে। তো এটা ইজিলি আপনি করতে পারবেন। অবশ্যই আমি একটু একটা আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমার সাথে একজন ছিল, উনি টাইপটা ভুল করেছে, এই বিষয়ে একটু আপনি খেয়াল রাখবেন। ওইখানে বেসিক্যালি বিটা বা ডি টাইপটাই দিচ্ছে আজকে যাদের পরীক্ষা ছিল সবারই। তো টাইপ কোনটা দেয় এটা দেখে নেবেন, আর দেয়ালেও টাইপের কালারগুলো দেয়া থাকে, ওইটা ফলো করলেই হবে।
আচ্ছা, আরেকটা সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে প্লেন ওয়াশার, স্প্রিং ওয়াশার যেগুলো, এগুলো কেমন ছিল, মানে পর্যাপ্ত ছিল কিনা?
না জি, এখানে চারটাই দেয়, একজন স্টুডেন্টের ক্ষেত্রে চারটাই দেয়। এবং আপনার ফুল যেটা কমপ্লিট আপনি সেট করবেন, আটটা হচ্ছে প্লেন ওয়াশার ওয়াশার, আর একটা হচ্ছে যে ছোট যেটা ওয়াশার, ওইটা আট মানে আটটা আটটা করে থাকবে, চারটা আপনার হচ্ছে বল্টু থাকবে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের ইন্টারভিউ নিয়ে টেনশন করার কিছু নাই। স্বাভাবিকভাবে আপনার জন্ম তারিখ কবে, আজ কয় তারিখ, আগামীকাল কয় তারিখ, আবহাওয়া কেমন, বেতন কম পেলে কি করবেন, বেশি পেলে কি করবেন, স্বাভাবিক কোশ্চেন হয়। সো আশা করি আপনারা অভিজ্ঞতাটি শুনেছেন এবং আপনারা উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম।